হ্যালো পেইন কিলার, কিলার, হ্যালো কিলার, এই শুনতে পাচ্ছ? তুমি শুনছো আমাকে? কিলার, শোনো না। হ্যালো কিলার, কিলার, এই কোথায় গেলা? শোনো না কিলার, শুনছো? এই শুনতে পাচ্ছ? তুমি শুনছো কি? কিলার, হ্যালো কিলার, কিলার, এই শুনছো? Hello killer, killer, hello, hello killer, killer, এই কিলার, হ্যালো কিলার, ওহে killer, hello killer, killer, hello killer, hello pain killer, killer, hello, hello.